এই পানি রয়েছে নিচে ধরে।
সুন্দর।
আরে তো জোরে করিস না, ছেড়ে দে, ছেড়ে দে।
অত না।
এখন
হ্যাঁ, দিস না।
খারাপ খারাপ।
আসসালামু আলাইকুম। এই যে বক পাখির বাচ্চাটি দেখতেছেন, এইটা আমি 500 টাকা দিয়ে কিনে নিয়েছি। অনেকেই বলতে পারেন বক পাখির বাচ্চা আবার কেন আমি 500 টাকা দিয়ে কিনে নিলাম। হ্যাঁ, এইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, বক পাখির বাচ্চা কেন আমি 500 টাকা দিয়ে কিনে নিলাম। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল না, সেই উপলক্ষে আমাদের ধানের জমি দেখতে আসি আমি। আর ধান ক্ষেতের জমির বাতর দিয়ে ছোট্ট একটি ছেলে বগের বাচ্চাটি নিয়ে দৌড়িয়ে বাড়ির দিকে যাচ্ছিল। ছেলেটিকে আমি দাঁড়া করালাম আর জিজ্ঞেস করলাম, বক পাখির বাচ্চা তুমি এটা কই পেয়েছো? ছেলেটি উত্তরে আমাকে বলল, এটা নাকি সে ধানের জমি থেকে কুড়িয়ে পেয়েছে। তখন ছেলেটিকে আমি আরও জিজ্ঞেস করলাম, তুমি এই ছোট্ট বক পাখির বাচ্চাটা কি করবে? সে আমাকে উত্তরে বলল, এটা নাকি সে বাজি করে খেয়ে ফেলবে। এই কথা শোনার পর আমার খুবই খুবই খারাপ লাগলো। মানুষের নজর বক পাখির মাংসের উপরেও আছে। তখন আমি ছেলেটিকে খুব সুন্দর করে বোঝাতে লাগলাম। ওই ছেলেটির বয়স আনুমানিক 7 থেকে 8 বছর হবে। সে আমার বুঝ মানল না, সে নাকি এটা বাজি করে খাবেই। আর কোনো উপায় বুদ্ধি না পেয়ে ছেলেটিকে আমি একটি মুরগি কিনে আনার জন্য 500 টাকা দিলাম।
কি নিয়েছ ফাহাদ? মাছ নিয়েছ? আচ্ছা মাছ হাতে হাতে রাখো হাবিবা, ঠিক আছে?
আর ছেলেটিকে খুব বুঝিয়ে বললাম, তুমি এই 500 টাকা দিয়ে বাজার থেকে একটি পোলট্রি মুরগি এনে তারপরে রান্না করে খাবে, আর এই বক পাখিটি আমাকে দিয়ে দাও।
কোন দিন নিয়েছো ফাহাদ? কোন দিন নিয়েছো? মাছ মাইরা মাইরা কিন্তু খাওয়ার লাগবো, ঠিক আছে ফাহাদ? তো এই যে আমার বাইকনা ফাহাদ মাছ নিয়ে আসছে, এখন মাছ খাওয়াবো।
বক পাখিটি আমি ছেলেটির কাছ থেকে নিয়েছি ঠিকই, কিন্তু আমি বক পাখিটি বাসাতে ফিরিয়ে দিতে পারিনি, কারণ ছেলেটি এইটা নাকি ধানের জমি থেকে কুড়িয়ে পেয়েছে।
একটু আগেও খাওয়াইছি অবশ্যই। হাবিবা ধরো দেখি, ধরো এটা খাওয়াই তাহলে কাম
তো আমি চিন্তা ভাবনা করলাম এইটা ধানের জমিতে রেখে আসা ঠিক হবে না, এটা যেহেতু উড়াল শিখেনি।
ঠোঁটে ধরে খাওয়াই দাও। হ্যাঁ হ্যাঁ, ওই যে একজনে নার্গিস এই ধরে খাবো। হ্যাঁ নার্গিস ধরো,
তাই আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম, যতদিন পর্যন্ত বক পাখিটা উড়াল না শিখে ততদিন পর্যন্ত আমি বক পাখিটির দায়িত্ব নেব এবং কি বক পাখিকে আমি নিজেই লালন পালন করব।
খাওয়াই দাও, খাওয়াই দাও আস্তে করে ই করো, একটা একটা খাওয়াই ছেড়ে দাও, মানে ওটা খাইয়ে নিকো। ফাহাদ তোমারও কিন্তু মাছ খাওয়ার লাগবে, ঠিক আছে?
আর এই বক পাখিটি যখন বড় হয়ে যাবে, তার ইচ্ছা স্বাধীন চলতে পারবে, সম্পূর্ণ উড়াল শিখে যাবে, ঠিক তখনই আমি তাকে উন্মুক্ত আকাশে উড়িয়ে দেব।
খাবার পারবা কি প্রতিদিন? এটা এখন উড়াল পারতে পারে না, অনেকটাই ছোট একদম। ওইদিকে মানে এইদিকে কোনো বগের বাসা নাই। সে বলল আমাকে এইখানে নাকি সে কুড়িয়ে পেয়েছে। আমি ভাবলাম আসলে কুড়িয়ে পেতেই পারে, এখানে অনেক বক পাখি দেখা যাইতেছে, কিন্তু কিভাবে যে আসলো এই ধানের জমিতে আমি নিজেও বুঝতে পারিনি। এই এটা কিন্তু চোখের মধ্যে ঠুকরা দিব, হাতে নিয়ে দিহি করা দিহি। হ্যাঁ নার্গিস, নার্গিস ডরাস তো নাই, আমাদের কিন্তু ঠুকরা দিব নার্গিস। নার্গিস
আমি আপনি নিয়ে যাও।
জি, এই চোখ ফাঁকে রাখো, কিন্তু চোখের মধ্যে কিন্তু ঠুকরা দিতে পারে বক পাখি, কিন্তু চোখের মধ্যে ঠুকরা দেয়।
অবাক হয়ে যে আস্তে করে খাওয়া।
এই জন্য মাঞ্জল মাঞ্জল কামড়
ফাঁদ কামড় দেবো না, সাইডে দে, সাইডে দে। তোর নার মাথার মধ্যে কামড় মারবো কিন্তু রে নার্গিস।
কামড় দিব না, ছোট্ট বাচ্চা।
বাচ্চাটা এখন উড়াল পারতে পারে না, একদম ছোট, দূর পারতে পারে। এই যে ফাঁদে ডরায়। হ্যাঁ, কি করে ভাত টুকরা দিলাম নয়, এটা কিচ্ছুই করবো না। কেরা হেডে? এই এই রিয়ান, তোর নাম কইছিলাম যে বক পাখির জন্য কিছু মাছ, তোর কিছু মাছ মেরে দিবার কইছিলাম না আমি?
দাও বল দাও, আল্লাহ কথা কই তুমি কিন্তু আব্দুল্লাহ ই শুনো না, দাও বল দাও, দাও সাইড দে,
ফাঁদ আছে নু, ফাঁদের হাতে দে দি, সাইডে দে, ফাঁদ হাতে সাইডে দে। এই কি যে এই পাখ ইয়ে মধ্যে পাখের মধ্যে পাখ নষ্ট হবো।
সাইড দে, সাইড দাও।
দিদি ধার নিয়ে যাবার দিদি।
কোন জায়গায়
আর তাইলে কেনা ধরে যাবো গা। হ্যাঁ ধরো ধরো, তাহলে ধরে নিয়ে যাবো, এখন বাড়িতে নিয়ে যাবো, যাবো। এই উড়াল যাবার না গা।
এই ধরিস না তো,
যাও গা, যাও গা, নিয়ে যাও গা।
এরা সাল ভাই বাচ্চা।